আসলে আমরা মাওলানা মরহুম খোরশেদ রেজা আকবরী সাহেবের কুলের ফাতে এসেছিলাম। বিশেষ করে আমরা ইতিমধ্যে দেখেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের কুমিল্লার রত্ন কুমিল্লার রত্ন মাওলানা গাজী সুলাইমান আল কাদরি বড় ভাইজান, উনি আসলে যথেষ্ট ভূমিকা রেখেছেন।
আরে আমার আল্লাহ যথেষ্ট দিছে নিয়ে ভিডিও হইতেছে, আপনারা যে কিটা করেন।
আজকের এই কুলের ফাতেও এসে আমি দেখলাম যে ওনার যে উদারতা এবং উনি স্থানীয় যে ওলামায়ে কেরাম আছে অনেক আলেমদেরকে উনি হাদিয়ে দিয়েছেন। এখন আমরা দোয়া পরে খাওয়া দাওয়া করে যাচ্ছিলাম, আমাদেরকে আলহামদুলিল্লাহ একটা উপহার দিয়েছেন। আসলে সুন্নিয়তের জন্য ওনার যে কথাবার্তা খাওয়া দাওয়ার মাঝখানে এবং খাওয়া দাওয়ার আগে কথা বলেছি, দেখে যে সুন্নিয়তকে নিয়ে উনি যথেষ্ট চিন্তা ভাবনা করেন। আসলে আমরা যে ওলামায়ে কেরাম এখানে আছি, ও হুজুরের জন্য তো অবশ্যই দোয়া করবো, হুজুর আমাদের জন্য দোয়া করবে। আমরা বলবো হুজুর যেন সামনের দিনগুলোতে আমাদেরকেও দিক নির্দেশনা দেন যে আমরা কিভাবে সুন্নিয়তকে নিয়ে সামনের দিকে আগে যেতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রোগ্রামের সাথে যুক্ত আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকে আমার এই প্রোগ্রামটা মুখতাসার ভাবে আমরা আসলে একটা পর্ব শেষ করে ফেলেছি, দুই তিনটা পর্ব শেষ করছি, এখন চতুর্থ পর্ব আমাদের শুরু হবে। আমরা তার কবরের পাশে যাচ্ছি, কবর জিয়ারত করব, আমরা সবাই সম্মিলিতভাবে তার জন্য দোয়া করব। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে আমার লাইভ দেখে আপনারা একজন হক্কানি আলেমের জন্য আপনারা যে যা পারে পেরেছেন তা দিয়ে আমার সাথে আপনারা এই খোরশেদ রেজা মরহুম হযরত মাওলানা খোরশেদ রেজা আকবরী সাহেবের মা সুস্থতার জন্য আপনারা আমার পাশে ছিলেন এবং আমি প্রত্যাশা করব অদূর ভবিষ্যতে থাকবেন এই মঙ্গলজনক কাজগুলোর সাথে। তো আজকে সে আমাদের জন্য, আমাদের থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে সে চলে গেছে আমাদের কাছ থেকে। তা আপনাদের কাছে আমি আমার এই ছোট ভাই মরহুম হযরত মাওলানা খোরশেদ রেজা আকবরী সাহেবের জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই। আপনারা সকলে যে যেখানে অবস্থান করতেছেন সবার কাছ আপনারা সকলে তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। এবং তারই সাথে সাথে আমি আমার সুন্নিয়তের আলেম ওলামাদেরকে কিছু কথা বলতে চাই। আসলে এইভাবে সুন্নিয়তকে কায়েম করা কোনোভাবেই সম্ভব নয়, কারণ আমাদের মধ্যে যে আমরা যে প্রতিহিংসা পরায়ণ হয়ে কাজ করছি সেটা আসলে অত্যন্ত লজ্জাজনক। সে একজন আলেম, পরিপূর্ণ একজন আলেম, তার ঘর কিতাবে পরিপূর্ণ, তার মাদ্রাসা কিতাবে পরিপূর্ণ। আমার কাছে অত্যন্ত আফসোস লেগেছে যে আমার অসংখ্য মানুষ দেশ বিদেশ থেকে আমার এই বক্তব্যে সাড়া দিয়ে তার পাশে এসে দাঁড়িয়েছে, কিন্তু আমার কাছে মানে পরিচিত মুখ একজন আলেম আমাকে একটা মিনিট ফোন দিয়ে অথবা সরাসরি একটা মিনিট তাকে দেখতে আসেনি। এটা আসলে অত্যন্ত আফসোসের বিষয়। তা আমি সবাইকে বলবো, সুন্নিয়তকে অদূর ভবিষ্যতের জন্য সোনালী দিক আমরা যদি খুঁজে পেতে চাই সুন্নিয়তের অঙ্গন থেকে, তাহলে আমরা সোনালী মানুষগুলোকে খুঁজে বের করতে হবে। তাদের সংস্পর্শে থেকে আমরা কিভাবে সুন্নিয়তকে আমরা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, দেশ থেকে প্রবাস, আমরা গোটা পৃথিবীতে সুন্নিয়তের আলো ছড়িয়ে দিতে পারি, আমরা সেই টেকনিকটা আমাদেরকে অবলম্বন করতে হবে। আমি সবাইকে বিনীত অনুরোধ করব, আমরা সকলে সুখে দুঃখে আলো আধার জীবনে মরণে আমরা যেন একই অপরের পাশে থেকে রাসূলের সত্যিকারের সুন্নিয়তকে যেন আমরা কায়েম করতে পারি, মদিনা কেন্দ্রিক সুন্নিয়তকে যেন আমরা কায়েম করতে পারি, আমাদের সুন্নিয়তকে নিজেদের ব্যক্তিগত সুন্নিয়ত মনে না করি, আল্লাহ যেন আমাদেরকে সেইভাবে পথ চলার তৌফিক দান করে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকে এই মুহূর্তে আমি শেষ করছি।
আমিন
এখন আমরা খোরশেদ রেজা আকবরী সাহেবের কবরের পাশে যাচ্ছি, আমরা সবাই মিলে মুক্তাসার দোয়া করে আমরা সবাই সবার গন্তব্যে পৌঁছাবো। আপনারা সকলে দোয়া করবেন আমরা যেন সুন্দর সুষ্ঠুভাবে আমরা সব কাজ সম্পন্ন করে আমাদের গন্তব্যে পৌঁছতে পারি। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে।
আমিন।
এবং খোরশেদ রেজা আকবরীর ওয়াইফ ও একজন সুশিক্ষিত একজন নারী এবং তার একটা ছোট্ট বাচ্চা আছে দুই বছরের, তার বাবা মা আছে, ফ্যামিলি পরিবার আছে, সবার জন্য আপনাদের সকলের কাছে দোয়ার প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাও যাও সামনে এদিকে এদিকে নিয়ে নিয়ে ওইদিকে
নিয়ে সামনে দিকে দেখলো তো।
যাও। নাম লাগবো থেকে হাত যা বাদ কুমিল্লা দেয় না দেবো বা যাও। আসেন আপনারা, আসেন না একজন একজন করে। মোস্তফা আসো। আরে ভিডিও হইতেছে না, কথাগুলো এটা রেকর্ড হইতেছে না।
আর আয়ু মিয়া।
ধরো মিনাজ, ধরো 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 ধরো, যাও ওদিকে যাও, নিয়ে যাও।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
কি কাজে করো ভাই, ধরো ধরো। ওকে ওকে ঠিক আছে।
আমি আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি না না আমি একটু কথা বলি। আসলে আমরা মাওলানা মরহুম খোরশেদ রেজা আকবরী সাহেবের কুলের ফাতে এসেছিলাম। বিশেষ করে আমরা ইতিমধ্যে দেখেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের কুমিল্লার রত্ন কুমিল্লার রত্ন মাওলানা গাজী সুলাইমান আল কাদরি বড় ভাইজান, উনি আসলে যথেষ্ট ভূমিকা রেখেছেন।
দাঁড়া, আরে আমার আল্লাহ যথেষ্ট দিছে মিয়া, ভিডিও হইতেছে, আপনারা যে কিটা করেন।
আজকের এই কুলের ফাতেও এসে আমি দেখলাম যে ওনার যে উদারতা এবং উনি স্থানীয় যে ওলামায়ে কেরাম আছে অনেক আলেমদেরকে উনি হাদিয়ে দিয়েছেন। এখন আমরা দোয়া পরে খাওয়া দাওয়া করে যাচ্ছিলাম, আমাদেরকে আলহামদুলিল্লাহ একটা উপহার দিয়েছেন। আসলে সুন্নিয়তের জন্য ওনার যে কথাবার্তা খাওয়া দাওয়ার মাঝখানে এবং খাওয়া দাওয়ার আগে কথা বলেছি, দেখি যে সুন্নিয়তকে নিয়ে উনি যথেষ্ট চিন্তা ভাবনা করে। আসলে আমরা যে ওলামায়ে কেরাম এখানে আছি, ও হুজুরের জন্য তো অবশ্যই দোয়া করবো, হুজুর আমাদের জন্য দোয়া করবে। আমরা বলবো হুজুর যেন সামনের দিনগুলোতে আমাদেরকেও দিক নির্দেশনা দেন যে আমরা কিভাবে সুন্নিয়তকে নিয়ে সামনের দিকে আগে যেতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
وترحمنا لنكونن من الخاسرين.
ইয়া রাব্বাল আলামিন, আমি গুনাহগার উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, মরহুম খোরশেদ রেজা আকবরী সাহেবের বাবা তার আপন স্বজনদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দোকানে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল করে নাও।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার, ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দুরূদ শরীফ যা কিছু করেছি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি করে বাড়াইয়া প্রাণের নবীজির নুরানি কদম মোবারকে শুধু সোনার মদিনায় পৌঁছায়। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ খুরশেদ রেজার কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
আমিন।
আল্লাহ কোনদিন এত সহজে চলে যাবে জানতাম না। আল্লাহ গো, আমাদের সবার মধ্যখান থেকে চিরদিনের জন্য চলে গেছে। আল্লাহ তাকে যেন আমাদের কলিজায় সারা জীবন রাখতে পারি, চিরজীবন যেন রাখতে পারি, সেই তৌফিক তুমি দান করে দাও।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে আমার প্রাণের নবীজির রওজা মুবারকের সাথে সুন্দর যোগাযোগের ব্যবস্থা তুমি করাই দিও।
আমিন।
আল্লাহ আমার রাসূল বলেছে, তোমার প্রিয় বান্দা যারা কবরে যায় গো, তাদের কবর দৈর্ঘ্যে প্রস্থে সত্তর গুণ চওড়া হয়ে যায়।
আমিন।
আল্লাহ নূরের আলোতে আলোকিত হয়ে যায়, নূরে গুলজার হয়ে যায়। তুমি নাকি তাকে নতুন বরের মতো ঘুম পাড়িয়ে দাও। আল্লাহ তোমার কোরআন লৌহে মাহফুজের কোরআন পবিত্র কালামে হাকিম সাক্ষী দেয় গো আল্লাহ। মানে তুমি নাকি তাদের জন্য জান্নাত থেকে খাবার বরাদ্দ দাও।
আমিন।
আল্লাহ বড় হৃদয় বড় ভালোবাসা নিয়ে হাত তুলেছি। আল্লাহ গো, ছোট ভাই এমন করে চলে যাবে জানতাম না। আল্লাহ গো, তাকে জান্নাতের পরিপূর্ণ নিয়ামত তুমি নসিব করাই দিও। আল্লাহ আমার প্রাণের নবী, দু জাহানের বাদশা নবী, ইমামুল মুরসালিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, ইয়া রাব্বাল আলামিন, উম্মতের কান্ডারি নবী, উম্মতের শাফায়াতের কান্ডারি নবী, নবীজি জানিয়ে দিয়েছে আল্লাহ তাদের কবর নাকি জান্নাতের সাথে সংযুক্ত হয়ে যায়। আল্লাহ সব ধরনের নাজ নিয়ামত তুমি তাকে দান করিও, তার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দিও। ইয়া রাব্বাল আলামিন, মা বাবা আপন স্বজন যারা দুনিয়ায় বেঁচে আছে সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক তুমি দান করে দিও।
আমিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ গোটা পৃথিবী থেকে আমার অসংখ্য ভক্তবৃন্দ ভালোবাসার মানুষ, তোমার বান্দা বান্দি, আমার তোমার হাবিবের প্রেমিকা আল্লাহ তার পাশে এসে দাঁড়িয়েছে, সবাইকে তুমি কবুল করে নাও, সকল আর জীবনের গুনাহ মাফ করে দাও।
আমিন।
আল্লাহ সকলকে নেক হায়াত তুমি বাড়িয়ে দাও। ইয়া রব্বুল আলামিন সবাই যেন রাসূল প্রেমিক হয়ে তোমার দিদারের আশায় আল্লাহ জীবনে চলার পথে যেন সময়কে অতিবাহিত করতে পারে, সেই তৌফিক তুমি দান করে দিও।
আমিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু তো সারা জীবনের গুনাহগুলি মাফ করে দিও।
আল্লাহ
আখিরি ফরিয়াদ আল্লাহ, এখানে অনেক উলামায়ে কেরাম হুফাজে কেরামদেরকে নিয়ে হাত তুলেছি মনিব।
আল্লাহ আল্লাহ
আল্লাহ খুরশেদের আব্বু আমার বাবার মতো, আল্লাহ আমার চাচাও হাত তুলেছে।
আল্লাহ
আল্লাহ গো, আজকে এই গোরস্থানের পাশে বরকতময় পাঁচ পীর মাজারের এখানে দাঁড়িয়ে বরকতময় জায়গায় তোমার দরবারে দোকানা হাত তুলেছি গো আল্লাহ। আমি পৃথিবীতে আল্লাহ অনেক দিন পৃথিবীতে বিচরণ করতে চাই। আল্লাহ হৃদয়ে দিয়েছো তোমার হাবিবের প্রেম, আল্লাহ তোমার হাবিবের প্রেমের এলেম দিয়েছো হৃদয়ে। আল্লাহ সেই এলেম সেই আলো যেন গোটা পৃথিবীতে ছড়িয়ে দিতে পারি, সেই সময়টুকু আমাকে দান করে দিও আল্লাহ।
আমিন।
আমি চলে যাওয়ার পরে আল্লাহ গো, আমার পরে যারা ছোট ভাইয়েরা আছে, স্টুডেন্ট তুল্য আলেম ওলামারা আছে গো আল্লাহ, তাদেরকে যেন সুন্নিয়তের জন্য আল্লাহ সৈনিক হিসাবে তৈরি করে যেতে পারি, সেই শক্তি তুমি আমাকে দান করে দিও
আল্লাহ আল্লাহ
আমিন।
ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ মসজিদ মাদ্রাসার সাথে যুক্ত আছে, আর একটা মসজিদ করব, মাদ্রাসা করব। আল্লাহ গো, এই মসজিদ মাদ্রাসা যেন সুন্দরভাবে করতে পারি, সেই তৌফিক তুমি দান করে দিও।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে নিও।
আমিন।
মনে যত পবিত্র আশা সব আশা তুমি পুরা করে দিও।
আমিন।
আল্লাহ মন থেকে সকল নোংরামি হিংসা বিদ্বেষ চিরতরে তুমি পরিষ্কার করে দিও।
আমিন।
আমাদের সবাইকে পরিপূর্ণ হেদায়াত তুমি দান করে দিও।
আমিন।
আল্লাহ সবার সঙ্গে সঙ্গে আমাকেও তুমি পরিপূর্ণ হেদায়াত দিও। আল্লাহ হেদায়েত প্রাপ্ত না হইয়া পৃথিবী ছেড়ে যেতে চাই না।
আমিন।
আল্লাহ গো, যেই জায়গায় তুমি নাই তোমার হাবিব নাই, যেই জায়গায় তোমার রহমত নাই, ইয়া রাব্বাল আলামিন জীবনে কোনোদিন একটা মুহূর্তের জন্য যেতে চাই না। আল্লাহ মেহেরবানি করে অমনিব জীবন ভর গুনাহ করেছি, জানি না কোন আমল তোমার পছন্দ হইছে। যদি পছন্দ না হইতো আজকে এত সুন্দর পবিত্র প্রেমের এক ভুবন তুমি উপহার দিতে না গো আল্লাহ।
আমিন।
এটাকে আরো শক্ত করে জড়িয়ে ধরে তোমার কাছে যেন যেতে পারি, সেই তৌফিক তুমি দান করে দিও।
আল্লাহ
আল্লাহ আমার অনেক ভক্তরা অসুস্থ, তাদেরকে সুস্থ করে দিও।
আল্লাহ
আমিন।
আল্লাহ যারা অভাবে আছে অভাব দূর করে দিও,
আল্লাহ
আমিন।
যারা ঋণী আছে ঋণ মুক্ত তৌফিক দিও।
আল্লাহ
আমিন।
জীবন ভর যেন তোমার গোলামিতে নিজেকে নিয়োজিত রাখতে পারি, সেই তৌফিক তুমি দান করে দিও।
আল্লাহ।
আমিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন। ওয়ারহামনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।